নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো সোলা কচু। কাঁচা ছোলা দিয়ে শোলা কচুর একদম নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি ছোট একটা শোলা কচু, নিয়েছি একটা আলু আর এক মুঠ কাঁচা ছোলা ভেজানো। প্রথমে আমি কচুটা ভালো করে কেটে সেদ্ধ বসাবো, সাথে আলুটাও কেটে নেব। কচুটা সেদ্ধ করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এবারে কেটে রাখা কচুটা আমি দিয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু ভেজানো ছোলাটাও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য আমি কচুটাকে একটু সেদ্ধ করে নেব। প্রায় 8-9 মিনিট হয়ে গেছে। আমি এবারে কচুটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে নেড়ে নেব। কয়েক সেকেন্ড ফোড়নটা নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কয়েক সেকেন্ড আলুটাকেও একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা ছোলা ও শোলা কচু। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে ভালো করে এটা একটু ভেজে নেব।
দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দেওয়ার পরেও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি ঢেকে দেব। 1 মিনিটের একটু বেশি হয়ে গেছে। খুব সুন্দর করে কচু ও আলু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো, আর দেব 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, সামান্য একটুখানি জল দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে সমস্ত কিছু মশলার সাথে আমি কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য 2-3 ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম, কারণ কচুটা কাটার সময় কিন্তু হাতটা একটুখানি কুটকুট করছিল। বর্ষাকালের কচু, সেই জন্য সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দেব, কারণ কচুটা আমি আগে থেকেই ভাপিয়ে রেখেছি আর এখন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেবে না। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম। 8 মিনিটের একটু বেশি হয়ে গেছে। এবার আমি দেখে নেব কচু ও আলু কেমন সেদ্ধ হয়েছে। সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু শুকনো আটা।
দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা চাইলে গরম মশলার ব্যবহারও করতে পারেন। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি করে নিলাম অপূর্ব স্বাদের কাঁচা ছোলা দিয়ে শোলা কচু। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।